ওই যে ওই রোডটার মাথায় আমাদের বাসা। এই যে দেখো উনিশ টাকা। এই যে
酸奶糕，酸奶糕，网红打卡的酸奶糕，哈尔滨特产酸奶糕，嘎嘎好吃。
এই যে এগুলা সব মার্কেট সাজায় রাখছে যে দোংম্যানের মতো এই জায়গাটা। আমরা প্রথমে বুঝি নাই।
তো বাইরে, এটা ভিতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু ওই মাথা থেকে।
哎，有一大串高肠呢。
হ্যাঁ,
现在是绿灯，迅速通行，请注意安全。现在是红灯，禁止通行，请耐心等候。
ওই যে কালকে বললাম না যে ওই যে রকেট মারতেছে, আমরা আসলাম না যে ওই নীলটার ওইখান থেকে চলে গেলাম যে
হ্যাঁ, ও, আমাদের বাসা কোন দিকে?
নীলটার ওই পাশ থেকে, আমরা নীলটার ওই পাশ থেকে চলে গেছি।
এইদিকে।
এই যে এখানেই শেষ, ওই যে ওই মাথায়।
现在是红灯，禁止通行，请耐心等候。